News Only 24, News Only 24.
নতুন বছরের শুরুতে মুক্তি পেয়েছে সৌভিক দে-র আপকামিং ছবি কর্কটের গান। ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন আরিয়ান ভৌমিক, সংযুক্তা চক্রবর্তী, রোহন ভট্টাচার্য, অনিন্দ্য পুলক বন্দ্যোপাধ্যায়, ভাস্কর বন্দ্যোপাধ্যায়, অপরাজিতা আড্ড। সদ্যই প্রকাশ্যে এসেছে ছবির গান। Kolkata প্রেস ক্লাবে গানের মুক্তির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছবির কলাকুশলীরা। পরিচালক সৌভিকের কথায়, কর্কট একটি পারিবারিক ছবি। একটা পরিবারের সদ্য মা বাবা ছেলে কোনো সম্পর্কে সমীকরণে দাঁড়িয়ে রয়েছে এবং সেই ছেলে যদি বিদেশে চলে যায় তখন যে টানাপোড়েন শুরু হয় তাই নিয়েই এগিয়েছে এই ছবির চিত্রনাট্য। ছবিতে রয়েছে তিনটে গান। ঈশান মিত্রের গাওয়া গান মুগ্ধ করবে দর্শকদের। চলতি মাসের শেষে মুক্তি পাবে সৌভিকের নতুন ছবি কর্কট।
গল্প বেসিক্যালি এখানে মা বাবা এবং ছেলে তারা কি সম্পর্কে একটা দাঁড়িয়ে আছে, এবং ছেলে যদি বাইরে চলে যায়, সেই বাইরে যাওয়ার পর যে বাবা মার যে প্রেশার থাকে, সেই প্রেশারের থেকে ছেলে যে সেটা কাটিয়ে কীভাবে উঠছে, তাদের বাবা মাকে কনভিন্স কীভাবে করছে, এবং তাদের যে কষ্টটা, এবং তার নিজের সম্পর্কে যে প্রেমিকা আছে এবং বন্ধু আছে, সেই সম্পর্কগুলো কতটা দূরে চলে যাচ্ছে এত ফ্যামিলির চাপের জন্য। মা বাবা বোঝার চেষ্টা করছে না যে তার ছেলের কথাগুলো, সেই স্বপ্নগুলো, সেইটা দেখানোর চেষ্টা করেছি। আশা করবো প্রত্যেকের এই ধরনের ছবি, এখন যে ধরনের ছবি মানুষ কন্টেন্ট ওয়াইজ দেখার চেষ্টা করছে, তো আশা করবো এই কন্টেন্টটা মানুষের গিয়ে কোথাও টাচ করবে।
কারা কারা অভিনয়?
রোহান করেছে, আরিয়ান করেছে, সংযুক্তা চক্রবর্তী করেছে, অনিন্দ্য দা আছে, অনিন্দ্য সেনগুপ্ত, এই অনিন্দ্য ব্যানার্জি আছে, আর তোমার নামটা বলো, ভাস্কর দা আছে, অপরাজিতা দি আছে, অনেক মিলিয়ে মিশিয়ে অনেক ক্যারেক্টার আছে। এখানে তিনটে গান আছে, ঈশান মিত্র একটা গান গেয়েছে, সমরিক দিন্দা এখানে মিউজিক ডিরেক্টর নতুন লঞ্চ হয়েছে, আর তোমার মোটামুটি কলকাতায় পুরো Kolkata ওরিয়েন্টেড ছবি, কলকাতায় শুটিংটা হয়েছে। এই জানুয়ারির শেষের দিকে রিলিজ হয়ে যাবে ছবিটা।
Well, this film is very close to my heart because I could relate this film with my personal life as well. Because I was somewhere, I was fighting with this particular Korkot, which means cancer. So yeah, I was fighting with that. My family was fighting with that. So I am really feeling grateful that I can actually play this movie. This is a kind of achievement for me, you can say, definitely.
And what kind of research?
Research, definitely.
Being an actress, you did some kind of research.
See, I would say that Nandini, the character I'm playing, is very much relatable with me only. Like the way I behave in my personal life, the way I behave emotionally in my personal life, somewhere Nandini behaves like the same. And we Do feel the feeling about love. We do feel for our family. So here in this movie also, I am doing the same. I am playing emotional thing with my family. At the same time, I am with my boyfriend. I am with my friends who all are there. So yeah, I don't think that I did so many research, but yeah, few things were definitely there. And hats off to Souvik, who taught me all those technical things which I learned from him. Definitely, yeah, I did. So love is a very beautiful feeling for me. I really love it, and it's a beautiful thing in this world. Like no other thing can beat this feeling of love, and I personally really <laughs> like it a lot. So I don't want to comment it.
And how much?
I'm very excited about it, and hopefully people will like it. And that's all I mean. I'm very, very hopeful about this movie. That's all I can say.